হচ্ছে Tabacum, সেটা হচ্ছে ধূমপানের প্রতি তার মানে তীব্র আকাঙ্ক্ষা, ওইটাকে সে রেগুলার খাইতে হয়, না খাইলে তার মানে মনে হয় যে সমস্যা হয়েই যাচ্ছে। তীব্রতা, ধূমপানের প্রতি তার তীব্রতা আসক্তি, এই রোগী যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকারী হচ্ছে Tabacum। আরেকটা আছে Ignatia। তো Ignatia কোন কোন রোগীর ক্ষেত্রে কার্যকারী আমরা জানি যে Ignatia বাংলা ভাষায় যেটাকে বলতে চাই স্যাকাখোর। তো Ignatia যদি হচ্ছে স্যাকাখোর টাইপের হয়ে থাকে, ওর বৈশিষ্ট্যগুলো মানে ম্যাক্সিমাম টাইপের হয়ে যায় প্রেমজনিত বা কোনো একটা আবেগজনিত কোনো কিছু তাড়নায় পড়ে হচ্ছে সে মাদক দ্রব্য গ্রহণ করতেছে এবং হচ্ছে সে ধূমপান করতেছে। তো এই ক্ষেত্রগুলোতে আসলে ইগনেশিয়ার যেটা লক্ষণে আসবে সেটা হচ্ছে তাকে আগে ওই রোগীটার তার আগে হতাশাগুলোকে দূর করে নিতে হবে। হতাশাটা যেহেতু দূর হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু তখন তার সিগারেট বা মদের প্রতি যে আসক্তিটা ছিল এটা কিন্তু কমে যাবে। তো Ignatia ওই ক্ষেত্রগুলোতে আমরা প্রয়োগ করলে একটা সফলতা।